mushroom কিন্তু অনেকেই পছন্দ করেন না, যদি একবার এইভাবে রান্না করে সামনে দেয়া হয় প্লেট সঙ্গে সঙ্গে ফাঁকা হয়ে যাবে আর বুঝতে পারবেন না, এত বেশি মজার এবং টেস্টি হয়ে থাকে। আসসালামু আলাইকুম, welcome to Parveen Ranna Ghar. আজকে তৈরি করে দেখাবো broccoli butter garlic chilli mushroom. সর্বপ্রথম লাগছে আমাদের একটা ব্রকলি, আর তার সঙ্গে নিয়েছি এক বক্স mushroom. তো mushroom টা অবশ্যই ফ্রেশ নিতে হবে। যদি mushroom না থাকে আপনাদের কাছে সেক্ষেত্রে কিন্তু শুধুমাত্র ব্রকলিটাকে ভেজে নিতে পারবেন। mushroom থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা চিলি গার্লিক বাটার mushroom টা করে নিতে পারেন, অনেক বেশি টেস্টি এবং মজাদার হয়ে থাকে। তো এখন আমাদের এইগুলোকে প্যাকেট খুলে নেওয়ার পর কেটে নিতে হবে। তো সাইজটা আপনারা যেমন রাখতে চাচ্ছেন সেই হিসাবে রেখে দিবেন। তো mushroom এর যে মুখটা থাকে একটু কেটে ফেলে দেওয়ার পর আমি চার ভাগে ভাগ করে নিয়েছি। চাইলে কিন্তু এগুলো বড় রাখতে পারেন বা ছোট রাখতে পারেন। mushroom গুলো প্রায় আমার কেটে নেওয়া হয়ে গেছে। এখন একটা কড়াইয়ের মধ্যে আমি হালকা কুসুম গরম পানি দিয়ে চার থেকে পাঁচ মিনিট ভিজিয়ে রাখবো। mushroom এর মধ্যে দেখবেন যে ময়লাগুলো থাকে সেগুলো কিন্তু সহজে উঠে আসে এবং সুন্দর মতো পরিষ্কার হয়ে যায়। তো চার থেকে পাঁচ মিনিট ভিজিয়ে রাখার পর পানিটা কিন্তু একটা স্ট্রেনার দিয়ে ঝরিয়ে নিতে হবে। এখন ব্রকলিটাকেও কেটে নিতে হবে। তো আমি একটু মাঝারি সাইজ করে নিচ্ছি, চাইলে কিন্তু আপনারা বড় বা আরও ছোট করে কেটে নিতে পারেন। ব্রকলিগুলো কেটে নেওয়ার পর হালকা কুসুম গরম পানিতে এটাও আমি দুই থেকে তিন মিনিট ভিজিয়ে রাখলাম, আর পানিটাকেও ঝরিয়ে নিতে হবে। তো পানিটা ঝরে নেওয়ার পর আমি একটা পাত্রে তিন থেকে চার কাপ মতো পানি নিয়েছি। তো এই পানির মধ্যে আমি একটা ছিদ্রযুক্ত থালা দিয়ে দিলাম। এখন এটাকে স্টিম করে নিতে হবে। যদি আপনারা স্টিম করতে না চান সেক্ষেত্রে কিন্তু চাইলে আপনারা সেদ্ধ করে নিতে পারেন, তবে স্টিম করে নেওয়া ব্রকলি খেতে কিন্তু বেশি টেস্টি হয়। স্টিম করে নেওয়ার সময় ব্রকলিগুলো যখন দিয়ে দিবেন তখন হালকা লবণ ছড়িয়ে দেবেন। দেখবেন স্টিম হয়ে যাওয়ার পর ভেতরে লবণটা সুন্দর মতো প্রবেশ করে যায়, আর যখন ভেজে নেবেন তখন খেতেও কিন্তু বেশ ভালোই লাগে। ব্রকলিগুলোকে আমি সেদ্ধ করে নিয়েছি প্রায় দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই। এখন একটা ফ্রাই প্যানে সাদা তেল দিয়ে দিচ্ছি এক চামচ মতো। এখন এইগুলোকে ভেজে নিতে হবে হাই ফ্লেমে। এইভাবে স্টিম এবং ভেজে নিলে পরে কালার কিন্তু কোনো রকমভাবে ফেড হয়ে যায় না। তো এই পর্যায়ে এসে খাওয়া যাবে, সেক্ষেত্রে একটু চিলি ফ্লেক্সটা ছড়িয়ে নিতে হবে। ব্রকলিগুলো ভেজে নেওয়ার পর একটা সাইডে রেখে দিচ্ছি। এরপর ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি বাটার এক চামচ মতো এবং সাদা তেল দিয়ে দিচ্ছি এক চামচ। শুধুমাত্র বাটারে তৈরি করতে পারেন বা সাদা তেলও তৈরি করে নিতে পারবেন। তো আমি দুটো মিলেই এটা তৈরি করছি। এখন দিয়ে দিচ্ছি রসুন কুচি প্রায় পাঁচ থেকে ছটা মতো। তো এই রসুন কুচির ফ্লেভারটা অনেক সুন্দর লাগে, এই জন্য রসুন কুচিটা একটু বেশি ব্যবহার করেছি। এবং পেঁয়াজ দিয়ে দিচ্ছি প্রায় দুটো মতো। তো মাঝারি সাইজের পেঁয়াজ ছিল, বড় সাইজ থাকলে একটা দিলেই হয়ে যাবে। অর্ধেক ক্যাপসিকাম দিয়েছি, তার সঙ্গে দিয়েছি টমেটো একটা, লঙ্কা কুচি ব্যবহার করেছি দুটো। যদি ঝাল খেতে পছন্দ না করেন সেক্ষেত্রে একটা দিতে পারেন বা গোলমরিচ গুঁড়ো ব্যবহার করতে পারেন। মাশরুমগুলো পানি ঝরিয়ে রেখেছিলাম, এখন এই সবজির মধ্যে মাশরুমগুলোকে দিয়ে দিতে হবে। আর এর পর্যায়ে এসে এক চিমটি মতো লবণ দিয়েছি। তো লবণটা স্কিপ হয়ে গেছে, আপনারা দিয়ে দেবেন। লবণটার পরিমাণ অল্প পরিমাণে দিবেন, যেহেতু আমরা ব্রোকলিতে একটু লবণ ব্যবহার করেছি, সেক্ষেত্রে লবণটা বুঝে ব্যবহার করতে হবে। mushroom এবং সবজি দুটোই ঢাকা দিয়ে রেখে দেওয়ার পর অনেকটাই কিন্তু পানি বের হয়। পানি বের হওয়ার পর যখন শুকিয়ে আসবে তখন একবার চেক করে দেখে নেবেন মাশরুমটা সেদ্ধ হয়েছে কিনা। যদি মনে হয় আপনাদের সেদ্ধ হয়নি বা পানি বের হয়নি, সেক্ষেত্রে অল্প পরিমাণে পানি দিয়ে সেদ্ধ করে নেবেন। তো আমার পানিটা অনেকটাই শুকিয়ে এসছে, এখন আমাদের একটা সস তৈরি করে নিতে হবে। তো এখানে টমেটো সস ব্যবহার করছি দুই চামচ, সেজওয়ান সস ব্যবহার করছি দুই চামচ, রেড চিলি সস দিচ্ছি দুই চামচ, ব্ল্যাক সয়া সস দিয়ে দেবো দেড় চামচ মতো। ব্রোকলি ব্যবহার করব, এর জন্য দুই চামচ করে সস নিয়ে নিলাম। যদি শুধুমাত্র মাশরুমটা তৈরি করেন সেক্ষেত্রে এক চামচ করে সস ব্যবহার করবেন। এখন এটা হয় মিক্স করে নেওয়ার পর আমাদের কিন্তু এই সবজির মধ্যে দিয়ে দিতে হবে। ব্রকলিগুলো কিন্তু অলরেডি ভাজা আছে, তাই কিন্তু আর ভেজে নেওয়ার কোনো দরকার পড়বে না। শুধুমাত্র মশলাটা মিক্স হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে ধনেপাতা কুচি। তো এটা দেওয়ার পর কিন্তু ফ্লেভারটা আরও সুন্দর আসে। এখন রান্নাটা হয়ে গেছে। আর এটা কিন্তু চাইলে আপনারা রুটি, পরোটা বা ফ্রাইড রাইসের সঙ্গে খেতে পারেন, অনেক বেশি কিন্তু ভালো লাগে। তো আজকের রেসিপিটি আপনাদের কাছে কতটা ভালো লেগেছে এবং কতটা সহজ মনে হয়েছে সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আরও রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিতে ভুলবেন না। mushroom পছন্দ না করলেও এইভাবে রান্না করে খাওয়ালে তার কিন্তু একদম পছন্দের খাবার হয়ে উঠবে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।